আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আল মদিনা টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। বন্ধুরা, আজকের বিষয় বাংলাদেশ থেকে এই পর্যন্ত হজ করার জন্য সৌদি আরবে কতজন হজ যাত্রী প্রবেশ করেছেন। আপনারা জানেন, গত নয় মে থেকে শুরু হয় বাংলাদেশের হজ ফ্লাইট সৌদি আরবে প্রবেশের, এবং আজকে সতেরো মে পর্যন্ত টোটাল কতজন হজযাত্রী প্রবেশ করেছেন সেই বিষয়ে আমি জানাচ্ছি মোহাম্মদ মামুন মদিনা আল মনোয়ারা থেকে। সৌদি আরবের সতেরো মে দুই হাজার চব্বিশ চোদ্দোশো পাঁচচল্লিশ হিজরি রাত তেইশটা উনপঞ্চাশের বাংলাদেশের সময় আঠারো মে দুই হাজার চব্বিশ রাত দুইটা উনপঞ্চাশ। আজ সতেরো মে দুই হাজার চব্বিশ রাত নয়টা পঁয়তাল্লিশ ঘটিকায় বাংলাদেশ হজ অফিস মক্কার কনফারেন্স কক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং প্রশাসনিক প্রথম দলের দলনেতা জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল হাওলাদার এর সভাপতিত্বে হজ প্রশাসনিক দলের নিয়মিত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বাংলাদেশ থেকে আগত হাজিদের সেবা প্রদান এবং সার্বিক হজ ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় অন্যান্যের মধ্যে কাউন্সিলর হজ জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, প্রশাসনিক দলের সদস্যবৃন্দ, চিকিৎসক সহ এবং IT দলের দলনেতা সহ অপারেটর সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। অপরদিকে বাংলাদেশ থেকে আগত সরকারি মাধ্যমে দ্বিতীয় এবং তৃতীয় ফ্লাইটের আটশো তিরিশ জন হজযাত্রী মসজিদুল নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় শেষে আঠারো মে সকাল সাত ঘটিকায় মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করছে। সর্বশেষ অবস্থা সতেরো মে দুই হাজার চব্বিশ সৌদি সময় এখন পর্যন্ত যতজন হাজি এসেছেন, আগত সর্বমোট হজযাত্রী সাতাশ হাজার একশো এগারো জন। আগত সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীর সংখ্যা তিন হাজার সাতশো সাতচল্লিশ জন। আগত বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীর সংখ্যা তেইশ হাজার ছয়শো চৌষট্টি জন। মোট আগত ফ্লাইট সংখ্যা আটষট্টিটি। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালনা ফ্লাইট সংখ্যা পঁচিশটি, সৌদি এয়ারলাইন্স পরিচালনা ফ্লাইট সংখ্যা তেইশটি, ফ্লাইনাস এয়ারলাইন্সের পরিচালিত সংখ্যা বিশটি।
সৌদি আরবের চিকিৎসা কেন্দ্র রয়েছে এক হাজার পাঁচশো তেরোটি এবং সৌদি আরবের IT help desk সংখ্যা রয়েছে দুই হাজার নয়শো ছেষট্টিটি। সর্বমোট ইস্যুকৃত ভিসা বাংলাদেশ থেকে
একাশি হাজার একটি।
সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীর ভিসা বিরানব্বই পার্সেন্ট, বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীর ভিসা পঁচানব্বই পার্সেন্ট। সৌদি আরব সর্বমোট ইন্তেকাল করেছেন একজন হজযাত্রী পুরুষ। এক নজরে হজ দুই হাজার চব্বিশের কার্যক্রম। চাঁদ দেখা সাপেক্ষে দুই হাজার চব্বিশ সনের হজ অনুষ্ঠিত হবে ষোলোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দতে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত হজ এজেন্সির সংখ্যা দুইশো উনষাটটি। হজযাত্রীদের সৌদি আরবের যাত্রার প্রথম ফ্লাইট নয় মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দতে শুরু হয় এবং হজযাত্রীদের সৌদি আরব যাত্রার শেষ ফ্লাইট দশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে শেষ হবে। সরকারি হজ যাত্রীর কোঠা চার হাজার পাঁচশো বাষট্টিটি এবং বেসরকারি হজ যাত্রীর কোঠা আশি হাজার ছয়শো পঁচানব্বইটি। হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট বিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এবং হজ যাত্রীদের শেষ ফিরতি ফ্লাইট বাইশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। সর্বশেষ মৃত্যু একজন ব্যক্তি যার নাম আসাদুজ্জামান, তার বয়স সাতান্ন বছর, তিনি মদিনাতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরা, আজকে এই ছিল সর্বশেষ হজযাত্রীদের প্রবেশের তালিকা। মক্কা এবং মদিনায় টোটাল কতজন হজযাত্রী বাংলাদেশ থেকে এসেছেন এবং কতজন হজযাত্রী মৃত্যুবরণ করেছেন সেই খবর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে ছিলাম আমি মোহাম্মদ মামুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।